মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, কোনো অনিয়ম ও বৈষম্যের সুযোগ রাখা হবে না, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। তিনি জানান, গত বছরে অতিরিক্ত বিমান ভাড়া ও সিন্ডিকেটের দৌরাত্ম্যের কারণে যে আঠারো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেননি, তাদের মধ্যে আট হাজার জনকে বোয়েসেলের মাধ্যমে দেশটিতে পাঠাতে সম্মত হয়েছে দুই দেশ।
বুধবার সকালে ঢাকায় মালয়েশিয়া বাংলাদেশি কর্মী পাঠাতে দুই দেশের যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠক শুরু হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আলোচনায় মালয়েশিয়া সাত সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar, আর বাংলাদেশের তেরো সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী। বৈঠকে দেশটিতে কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার কথা রয়েছে জানিয়ে লুৎফি সিদ্দিকী বলেন, প্রথম ধাপে প্রায় আট হাজার কর্মী বোয়েসেলের মাধ্যমে যাবেন।
আমাদেরকে ওরা বলবে ট্রান্সপারেন্টলি, ক্লিয়ারলি কি করতে হবে আমাদের সাইড থেকে, যাতে করে এই সেই কারণগুলো আর না থাকে, বৈষম্যের কারণগুলো যেন না থাকে। বেশ কয়েকটা পজিটিভ রেজাল্ট আসছে। তো ঠিক আট হাজার চেয়ে একটু কম এনাদেরকে নেয়ার জন্য একটা ফাস্ট ট্র্যাক প্রসেস বোয়েসেলের মাধ্যমে এটা ওনারা মেনেছেন।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
অন্য চোদ্দটি দেশ থেকে যেভাবে মালয়েশিয়া কর্মী নেয় একই প্রক্রিয়া বাংলাদেশ থেকেও নেবে বলে জানান তিনি।
ওরা সীমিত এজেন্সির কথা একটা বলেছে। যদি আপনার টোটাল নাম্বার অফ এজেন্সি দেখেন আর অন্যান্য দেশের যে টোটাল নাম্বার অফ এজেন্সি, এটাতে একটা বিরাট পার্থক্য আছে। আমাদের কয়েক হাজার আর অন্য দেশের কয়েকশো। এটাকে কিভাবে ম্যানেজ করা যায়, এটা এটা কি কোনো ক্রাইটেরিয়া, ফিল্টারিং ক্রাইটেরিয়া করা যায় কিনা, যেটা ট্রান্সপ্যারেন্ট, যেটাতে অ্যাকাউন্টেবল।
চলতি মাসের পনেরো ও ষোলোই মে মালয়েশিয়া দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। ছয় দিনের মাথায় আবারও যৌথ কারিগরি কমিটির দুই দিনব্যাপী বৈঠক হচ্ছে ঢাকায়।
ওদের সরকার আর আমাদের সরকারের একটা আন্তরিকতা আছে। এর নিচে যদি ওদের সাইডে বা আমাদের সাইডে কোনো অসুবিধা থাকে, এটা আমরা ডিল করব।
Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.